এখন বাজে সকাল 11:30, আর আজ হলো সোমবার। শনি রবি দুদিন তো বাড়িতে ছিলাম না, আর মাসি 3 দিন ধরে কাজে আসে না। বলে গেছে দুদিন আসবো না, সেখানে 3 দিন ধরে কাজে আসে না। শনিবার দিন সকালবেলা বেরিয়ে গেছি যথারীতি, শুধু রান্না বান্না করে মোটামুটি একটু রান্নাঘরটা গুছিয়ে ভাত তরকারি গুছিয়ে রেখে গেছি। আর রবিবার দিন জানি মাসির আজকে আসার কথা, কোনো রকমের রান্না বান্না করে আর সময়ও পাইনি। রবিবার আরও সকালে বার হতে হয়েছে, 7টার ট্রেনে গেছি, মানে ঘর থেকে তোমার 6:45 কি তার একটু আগে বার হয়েছি। রাস্তায় জ্যাম থাকলে যেতে অসুবিধা হয়, দেরি হয়ে যাবে ওই জন্য। এখন ভালো করে তাকাতেও পারছি না, রোদটা এমন চোখে আসছে। সন্ধ্যেবেলা বাড়ি ফিরে দেখি মাসি আসেনি। আমি নিশ্চিন্ত, আমি আর আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞাসা করিনি মাসি এসছে কি আসেনি, আমি জানি আজকে আসবে। সিঙ্ক ভর্তি বাসন, রান্নাঘরের এলোমেলো অবস্থা, দুদিন ধরে ঘর ঝাড় দেওয়া হয় না, শনিবার দিনও হয়নি, বাড়ি ছিলাম না, রবিবার দিনও হয়নি। কি খারাপ অবস্থা। আর আমি সবে ভেবেছি যে আজকে বাড়ি যাব, গিয়ে মানে কালকে ভেবেছি বাড়ি যাব, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ভিডিও একটুখানি এডিট করতে বাকি ছিল, মানে ভয়েস দেওয়াটা বাকি ছিল, সেটা দেবো, দিয়ে ভিডিওটা ছেড়ে তারপরে অন্য কাজকর্ম। বাড়ি এসে ওই রকম অবস্থা দেখে ভিডিও এডিট কখন করবো বলো? তখন করলাম কি, সব কাজকর্ম গুছিয়ে ঘর দোর ঝাড়পাট দিয়ে বাসন টাসন মেজে সব কমপ্লিট করতে 8টা বেজে গেল। তারপর রাত্রেবেলা রান্না খাওয়া এই করতে করতে ব্যাস সময় শেষ। আমাকে না একজন বলেছে এলিয়েন ব্লগার, সত্যি সেরকম হয়ে যাচ্ছে। আমার যে কত নতুন নতুন নাম হবে আমি তাই ভাবছি। আর জীবনে তো কোনো কথা দিয়ে আমি রাখতে পারি না, মানে যেই কথাটা যখনই দিই তারপরে কিছু না কিছু সমস্যা এসে হাজির হয়, কথা আমি রাখতেই পারি না। যাই হোক, এখন ছাদে এসেছি, ছাদের অবস্থা না প্রচণ্ড খারাপ, এক মাসের উপরে হয়ে গেছে ছাদ ঝাড় দেওয়া হয় না। আর মাসিকে ঝাড় দিতে বললে কোথায় গাছপালা ভেঙে চুরে ফেলবে, সেজন্য মাসিকে সাহস করে ঝাড় দিতেও বলতে পারি না। লেবু গাছে প্রচুর ফুল হয়েছে, হয়তো এমন নাড়া দিল ফুল অর্ধেকটা ঝরে গেল। আর আমার মনে হয় মাসি ওগুলো ইচ্ছা করে করে, জানো তো, কেননা কোনো কাজ করতে বললে এমন করে করে, আমার তখন মানে মাসি তোমার করতে হবে না, থাক আমি করে নেবো, এরকম বলি তো। মাসি ভাবে বাহ, আমি যদি এরকমভাবে কাজ করি তাহলে তো বলবে যে তোমার করতে হবে না, থাক আমি করে নেবো। আর আমার পছন্দও হয় না খুব একটা। কাটা বাছা তো ছেড়ে দাও, শাক বাছা ছাড়া কোনো কাজও করতে দিই না। তাও শাক বাছতে বসলে পাশে আমিও শাক বাছতে বসি, মানে আমার হাতে সময় না থাকলেও কিছু করার নেই, মাসির সঙ্গে বসতেই হবে। দেখা গেল কোনো রকমে শাক বেছে রেখে দিল। বলো না, খুবই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এখন এই ছাদ ঝাড় পাট দেবো, পরিষ্কার করব। আর ফুল এবার শীতকালীন ফুল বলতে অনেক গাঁদা ফুল ফুটেছে দেখো। এবার এই ছাদ বাগানের এখানকার মাটিটা খুব সুন্দর তৈরি করেছি, তো সেজন্য সব গাছগুলোই ভালো হয়েছে। গাঁদা ফুল, প্রচুর গাঁদা ফুল ফুটেছে। তারপর তোমার ডালিয়া হয়েছে, দুটো ডালিয়া গাছ, 4টে চারা এনেছিলাম, দুটো তো ইঁদুরে খেয়ে ফেলেছে। ডালিয়া হয়েছে একটা গাছে খুব ভালো, আর একটা গাছে পোকা লেগেছিলো, স্প্রে করতে একটু দেরি হয়েছে, ওই জন্য গাছের গ্রোথটা কম হয়ে গেছে। দেখো এই পাশের গাছগুলো দেখো, পরে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভালো করে।
অনেকদিন তোমাদেরকে ছাদটা ঘুরে দেখানো হয়নি, একটুখানি দেখাই। এই যে শীত গেল তো, লেবু গাছের পাতা সব ঝরে পড়েছিল, সব ঝাড় দেওয়া হয়নি। দেখো এবার আমার লেবু গাছে এত ফুল এসেছে, যদি সত্যি সব ফুলগুলো ধরে তো গাছের ডাল ভেঙে যাবে লেবুর ভারে, দেখতে পাচ্ছ? আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেখানে তোমাদেরকে দেখিয়েছি এই লেবু গাছটা। আচ্ছা, এখানকার অবস্থা দেখো খুবই খারাপ, চারদিকের অবস্থা খুবই খারাপ। এই যে এখানে পাতা টাতা পড়েছে, সব এখন পরিষ্কার করব, করে স্নান করতে যাব।
এই যে প্লাস্টিকগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এই প্লাস্টিকগুলো দিয়ে উনুন ঢাকা ছিল, বাড়িতে ছিলাম না, যদি বৃষ্টি টিষ্টি আসে সেই জন্য উনুন টুনুন সব ঢেকে রেখে একদম ফিটফাট করে রেখে গেছিলাম। আর এই প্লাস্টিকটা ওটা হচ্ছে তোমার ওই আমাদের ডাইনিং টেবিলের ক্লথ, ওইটা দিয়ে ভালো উনুনটা ঢাকা যায়। আর কখনো কখনো বা কী করি বলো তো, এই টবের মাটি যখন মিশাই ক্লথটা পেতে ওর উপরে মেশাই, ওই জন্য ক্লথটা হালকা ছিঁড়ে গেলেও ফেলে দেওয়া হয়নি, মানে ছেঁড়ার পরেও এদিকে কাজে লাগছে। আর এই শিউলি ফুল গাছের এইসব জায়গায় যে পাতাগুলো পড়েছে, এই পাতাগুলো বার করা খুবই মুশকিল। গাছগুলো, এই ফুল গাছটা, কুন্দ ফুল গাছটা এখানে ঝুঁকে পড়েছে, তার উপর তোমার ওই ইট ফিটগুলো আছে, ওখান থেকে যদি মাসিকে বলি ঝাড় দিয়ে বার করো, ও ঝাঁটার কাঠি ফাটি সব ভেঙে দেবে বাবা। তো আমি খুব সাবধানে ঝাড় দিচ্ছি, আর ঝাঁটাটা অনেকটাই পুরানো হয়ে গেছে, ওই জন্য একটু জোরে চাপ লাগলেই কাঠিগুলো মচমচ করে ভেঙে যায়। নারকেল গাছ আছে, নারকেলের কাঠি আছে, সবই আছে, তাও ঝাঁটা নিয়ে এত কেন চিন্তা করছি। আসল কথা হচ্ছে নারকেলের কাঠি তোলাটাই হচ্ছে কষ্টকর, তাও তো এইসব কাঠি আমি তুলিনি, ওগুলো দিদিই তোলে, কেননা আমি ওই নারকেলের কাঠিটা তুলতে পারি না খুব একটা ভালো। আমার ডিকশনারিতে পারবো না বলে শব্দটা নেই, না পারলেও চেষ্টা করে যাই। এবার কি দুটো কাজ আমি খুব একটা ভালো পারি না, চেষ্টা করেও পারি না, এক হচ্ছে থোর কুচানো, আর এক হচ্ছে তোমার এই নারকেলের কাঠি তোলা। তুলতে পারি, একেবারে পারি না তা না, খুব একটা ভালো হয় না। কাঠিটা না তুলতে গিয়ে কেটে ফেলি, ভেঙে ফেলি, তারপর থোর কোচাতে গিয়ে থোড়ের ওই আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে আঁশের মতন যেগুলো বা এই আঠা যেগুলো থাকে হাতে জড়িয়ে নেয়, আমি সেটা পারি না। আমি একটা একটা করে পাতলা পাতলা করে কেটে নিচে নামিয়ে রাখি, তারপর সেটাকে আবার বেছে বেছে আঁশগুলো তুলি, এই সমস্ত কীর্তি করতে থাকি, কী আর করবো। তো এটা ঝাড় দিচ্ছি, এত পরিমাণ ধুলো উঠছে, মাথাটা ঢেকে নিলাম। আর নাকটাও ঢাকা দরকার ছিল, আমার আবার ডাস্ট অ্যালার্জি, একটু বেশি ধুলোবালি উড়লেই আবার হাঁচি ফাঁচি হয়, তাও বলতে পারছি না, পরে হলেও হতে পারে হাঁচি ফাঁচি, নাক তো বেঁধে নিইনি। তো এখানে একটা ফুল গাছ ছিল, বোতাম ফুল গাছ, ওই রানি কালার টাইপের গোল গোল যে ফুলগুলো, ওর অরিজিনাল নাম আমি জানি না, তোমরা যদি জানো কাইন্ডলি আমাকে জানিও ওই ফুলটার নাম কি হয়। তো সেই গাছের দানা থেকে অনেকগুলো চারা হয়েছে, তো সেই চারাগুলোই তুলে তুলে এখন পুঁতছি। যখন কিনেছিলাম দুটো চারা নিয়েছিল 10 টাকা, তার মানে 5 টাকা করে পিস ছিল। তো এখন অনেকগুলোই চারা হয়েছে, তখন কিনেছিলাম বলে খুব আদর যত্ন করেছিলাম, আর এখন কিনতে হচ্ছে না বলে কি আদর যত্ন করবো না। তো অনেকগুলো চারা হয়েছে, এখন খালি টবগুলোতে চারা লাগিয়ে দিচ্ছি। আমি ফেসবুকে একটা পোস্ট দেখেছি, একজনের বাড়ির উঠানের সামনে এই বোতাম ফুলের গাছ সারি দিয়ে লাগানো, আর ফুল ভর্তি হয়ে গেছে, এত সুন্দর যে দেখাচ্ছে।
তো এবার আমি তো শীতকালীন ফুল খুব একটা লাগাতে পারিনি, যাই হোক বোতাম ফুলগুলোই হোক, শীতকাল বলে কথা না, বোতাম ফুল সারা বছরই হয়। সারা ছাদ না কেমন ধুলো ধুলো হয়ে গেছে। আর এখানে ভাবছি রান্না বান্না করবো, সেজন্য একটু জল ঢেলে ধুয়ে দিচ্ছি। আবার ওই পাশের দিকে উনানের ওই পাশের দিকে কাঠ আছে, জল যাতে কাঠে না যায় সেজন্য সাবধানে একটু ঝাড় দিচ্ছি, জলটা এই দিক থেকেই বার করে দিচ্ছি। একটু ঝাড় দিয়ে দিলে কি ধুলোটা কম হয়ে যায়, পরিষ্কার করলে দেখতে ভালো লাগে। আর এই ডালিয়া গাছটায় অনেক ডালিয়া ফুটেছে, কুড়িও এসছে অনেক, কদিন পরে আরও ভর্তি হয়ে যাবে, তখন বেশ ভালো লাগবে।
বাপরে, দিন দিন যেন কেমন একটু সুখের শরীর হয়ে যাচ্ছে। আগে কত ধুলোবালির কাজ করেছি, টবের মাটি চেঞ্জ করেছি, এমনকি রাত 8টা পর্যন্তও কাজ করেছি। গরমকালে তো দিনের বেলা কাজ করা যায় না, সন্ধ্যের পর থেকে কাজ করতাম, রাত 8টা 9টা পর্যন্তও কাজ করেছি। মানে কাজে লাগলে না তখন মানে আরেকটু করে আরেকটু করে এই করতে করতে একেদিনে দেখা গেল অর্ধেকের বেশি কাজ করে দিতাম। হয়তো কোনো কাজ 3 দিনে কমপ্লিট করবো ভাবতাম, 1.5-2 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যেত। কাজে লাগলে তখন মনে হতো আরেকটু করি আরেকটু করি, তো তখনও এরকম হতো না। এখন যেন একটু ধুলোবালি, এখন কিন্তু শুধু ঝাড় দিয়েছি তাতেই গা চুলকাচ্ছে। উফ, এত সুখের শরীর হলে চাষবাস করা যাবে না। আমার স্নান করা হয়ে গেছে, এখন 1:30 বাজে, শ্যাম্পু করলাম। কি হারে যে চুল উঠছে সে কি বলবো, এরকম চুল জীবনেও ওঠেনি। চুল কিনতে আসে জানো তো, চুল কিনে নিয়ে যায়, তার পরিবর্তে টাকাও দেয়, বাসনও দেয়। তো সেই বাসন অভিশাপে মনে হয় এত চুল উঠছে, এত চুল কোনোদিনও ওঠে না। বলে হ্যাঁ ছোটো বৌদি খালি একটু একটু চুল দেয় আর বলে হয়নি হয়নি, ওদের অভিশাপ লেগে এবার চুলগুলো বেশি বেশি উঠছে। তো অনলাইনে না একটা, অনলাইনে বলতে তোমার একটা নিউজ চ্যানেলে, এখন তো হাজারো নিউজ চ্যানেল হয়েছে ইউটিউবে, তা একটা নিউজ চ্যানেলে দেখছিলাম। তারপর ওদের ফেসবুক পেজে গেছি, গিয়ে কমেন্টগুলো পড়লাম, দেখার পর দেখলাম বেশিরভাগ কমেন্টই ভালো, 70% কমেন্টই ভালো। একটাই ওদের অভিযোগ, ওরা ফোনটা ঠিকঠাক রিসিভ করে না। তো সেই তেল আর শ্যাম্পু মাখা শুরু করেছি, দেখা যাক কি হয়। নাহলে তো ঠাকুরের নামে ছেড়ে দিলে ন্যাড়া হয়ে যাবো পুরো, দুদিন পর টাক হয়ে যাবে, টেকো বউ। আমার বরের বলছি তোমার আগে আমার টাক পড়ে যাবে, টেকো বউ নিয়ে আর বাইরে বেরোতে পারবে না। আর এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি। সেই দুদিন ধরে মোমো বানাবো মোমো বানাবো, মাংস এনে রেখে দেওয়া, সময়ও হয় না, সুযোগ হয় না। তার উপর রিতমার একটু শরীর খারাপ হয়েছিল, সেজন্যও হয়নি। তো আজকে খেয়ে দিয়ে যাবো ছাদে, রোদে বসে বসে হাত পা ছড়িয়ে ছিটিয়ে বানানো শুরু করব। আশা করছি সন্ধ্যের মধ্যে হয়ে যাবে। কি বলতো, বানাতে এমন কিছু সময় লাগে না, একা একা ক্যামেরা সেট করে বানাবোই যখন ভাবছি একটু ছোট্টখাট্ট ভিডিও করে নিই, একা একা ক্যামেরা সেট টেট করে হ্যাঁ ভিডিও করতে প্রচুর সময় লেগে যায়, এটাই হচ্ছে আমার সমস্যা।
মোটা হয়ে গেছে আগের থেকে। আমার ভাই এসেছিল, এত মিষ্টি খাইয়েছে আর এত মিষ্টি খেয়েছি, ভাজাভুজি এটা সেটা। দেখো ওরা তো সবসময় এসে থাকবে না, এসছে এই এসেছে আর কবে আসবে তার ঠিক নেই, হয়তো আসলে এতদিনও থাকবে না। ও আছে মনে হয়, ও খেতে ভীষণ ভালোবাসে, মনে হতো এটা একটু বানিয়ে খাওয়াই, ওইটা একটু বানাই, ওইটা একটু বানাই। তাও তো দু তিন রকম জিনিস বলেছি বানাবো, কিন্তু বানানোর সময় হয়নি, পেরে উঠিনি বানাতে। যেমন বার্গার বানানোর ইচ্ছা ছিল, আর একটা কি পিৎজা বানিয়ে তো খাইছি, আর দুটো জিনিস, একটা হচ্ছে রোস্টেড চিকেন আর রোস্টেড ফিশ। এর আগেও তোমাদেরকে শেয়ার করেছি রোস্টেড চিকেন, ওটাও খেতে খুব ভালো হয়। রেস্টুরেন্টে তো পাওয়া যায়, ওরা তো খায়, কিন্তু ওই নিজের হাতে বানিয়ে খাওয়ানোর একটা আলাদা শান্তি। ঠিক আছে, এখন খেয়ে দেয়ে নিয়ে সমস্ত কিছু নিয়ে ছাদে যাব। ছাদের উনুন টুনুন সব রেডি করে ঝাটপাট দিয়ে তারপর কাঠকুটো গুছিয়ে রেখে এসেছি। এত পরিমাণ চুল উঠছে যে হেয়ার প্যাকটাকে একটু মাখবো সেটাও মাখতে পারছি না, ঠান্ডা পড়েছে খুব। আর ওই মাসির বাড়ি গিয়েছিলাম, তো ওই ভাইয়ের শ্বশুর বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে তো অনেকটা জঙ্গলের কাছে আর তোমার নদীর কাছাকাছি, কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা ছিল। এবার সেই ঠান্ডা খেয়ে না গলাটা বসে গেছে, মানে আমাকে আর কাবু করতে পারিনি, সর্দি কাশি কিংবা জ্বর টর কিছু হয়নি, গলাটা বসে গেছে, গলাটা ধরেছে, গলার উপর দিয়ে এবার বিপদটা গেছে। কেননা হাজব্যান্ডের জ্বর, সর্দি কাশি, রিতমার ওরকম হালকা জ্বর আসলো, এইখানটায় গ্ল্যান্ডটা ফুলে এখানটায় ফুলে গেল, এখনও ফোলা আছে। তারপর সর্দি তেমন একটা হয়নি, ওই গ্ল্যান্ড ফুলে গা হাত পা ব্যথা এই পর্যন্ত হয়েছিল, জ্বর এসেছিলো, মানে এদের উপর দিয়ে গেছে। রিজুরও সর্দি, নাক টানাটানি করছে, হাঁচি দিচ্ছে, খালি আমার এবার গলার উপর দিয়ে গেল, আর কিছু হলো না। আর রিতমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার কথা ছিল কালকে, তো আমি বলি গ্ল্যান্ডটা ফুলেছে ওই জন্যই হয়তো জ্বর আসছে, থাক না আর একটা দুটো দিন। মানে ঘরোয়া ট্রিটমেন্ট যেগুলো হয় তোমার, ভালো করে গরম করে সর্ষের তেল ভালো করে সারা শরীরে মাখিয়ে, এই সমস্ত জায়গায় তেল টেল মাখিয়ে রোদে আধ ঘন্টা শুকোতে দিয়েছিলাম ওকে। তারপর ওই তাওয়ায়, শুকনো তাওয়ায় কাপড় গরম করে করে এই জায়গাটা সেক দিয়েছি, দেওয়ার পরে সেক দিলে ঠান্ডার ওই ব্যথাটাও কম হয়ে যাচ্ছে। এই সমস্ত ঘরোয়া ট্রিটমেন্ট করার পর ওর ঠান্ডাটাও কম হয়ে গেছে। আর কালকে রাত্রে জ্বর এসেছিলো, তারপরে আর জ্বর আসেনি। আজকে যদি জ্বর আসতো ভেবেছিলাম ডাক্তারের কাছে নিয়ে যাবো, তো ঘরোয়া ট্রিটমেন্টে কাজ হয়ে গেছে, তাই তো? আমার হাজবেন্ড বলছে তুমি ডাক্তারের কাছে নিয়ে যাওনি, ভুল করেছো। আচ্ছা দাঁড়াও না একটা দিন দেখি, মানে জ্বর আসার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবো, দেখি একটুখানি ট্রিটমেন্ট করে। তুলসী পাতা মধু খাওয়াবো ভেবেছিলাম, সেইটা খাওয়ানোর সময় হলো না আজকে। না কোথায় ফুলেছে দেখো, এই পাশটা, এই যে দেখে বোঝা যাচ্ছে, সোজা করে দাঁড়া।
এখানটা ব্যথা করে,
খেতে পাচ্ছে না, এই একটা সমস্যা। কাল রাতেবেলা খিচুড়ি করেছি, একদম গলা গলা খিচুড়ি।
এখানটাও ব্যথা শুরু করে, এখানটাও ব্যথা করে।
গার্গেল করতে হবে, চলো খেয়ে দিয়ে নিয়ে গার্গেল করবে।
আমার মা শোনে, আমি হাত দেবো এরকম করে, তখনই তারপরে আমি ওরকম
তুই জল ঘেটেছিস কেন? হাত ঠান্ডা?
আমি সেই পাতা
পা ধুয়েছিস? আর জল ঘাটবি না।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
আরে এইটা ক্যামেরা, এইটা ক্যামেরা।
বন্ধ করে দাও।
একটা স্টিলের গামলা নিয়ে আসবি, মাঝারি।
সমস্ত সরঞ্জামটাম নিয়ে চলে এসেছি উপরে।
পাতলা হলে কিছু হবে?
বেশি পাতলা করো না।
আচ্ছা।
প্রিয়তমা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। মেয়ে থাকলে একটা সুবিধা আছে, টুকটাক কাজে বললে করে, আরও কাজ করার ইচ্ছাও আছে, শেখার ইচ্ছা আছে, আরও মানে রান্না করতে চায় মাঝে মধ্যে, মানে রান্নার দিকে একটু ন্যাক আছে। আমি যেমন রান্না করতে ভালোবাসি, আর যতটা না রান্না করতে ভালোবাসি তার থেকে বেশি ভালোবাসি খেতে, সেই জন্যে তো আজ এই অবস্থা চেহারার। লুচির মতন করে লেচিগুলো বেলে দিল, খুব একটা খারাপ হয়নি, ভালোই বেলেছে, শুধু কি কোনো দিকটা পাতলা কোনো দিকটা মোটা হয়ে গেছে। তো ওকে বললাম এবার নিচে চলে যা, বিকাল হয়ে গেছে, রোদ পড়ে গেছে, তোর এমনি ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে, আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। ও কি আর যায়, ও একটু করে নিচে যায় আবার উপরে চলে আসে। ওদিনের মোমোটা খেতে খুব ভালো হয়েছিল, যার রেসিপিটা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে শর্ট ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।